আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি সকল প্রবাসীদের উদ্দেশ্যে এবং আশা করতেছি সবাই ভিডিওটি দেখা মাত্র শেয়ার করবেন। আপনি যখন একটি ফোন নিয়ে দেশে যাবেন, ফোনটা দেশে নেওয়ার পরে আপনি টাকা দিয়ে কেন রেজিস্ট্রেশন করবেন? আপনি যখন দেশ থেকে প্রবাসে এসেছিলেন তখন কি আপনি টাকা দিয়ে এই দেশে ফোন রেজিস্ট্রেশন করেছিলেন? আর দুইটার বেশি ফোন নিলে অথবা তিনটার বেশি ফোন নিলে আপনাকে ট্যাক্স দিতে হবে, কিন্তু কেন দিতে হবে? আমি আমার ওয়াইফের জন্য একটি ফোন নিতে পারি, আমি আমার বাবার জন্য একটি ফোন নিতে পারি এবং আমার আমার সাথে একাধিক ফোন থাকতে পারে। আমার এই যে একটা ফোন আছে, এই যে একটা ফোন আছে, আমার সাথে ল্যাপটপ আছে, একটা ফোন দিয়ে ভিডিও করতেছি। সো একজন মানুষের একাধিক ফোন, তিনটার বেশি ফোন থাকতে পারে, দুইটার বেশি ফোন থাকতে পারে। বাংলাদেশের ভোক্তা অধিকার ঠিক সেই কাজটাই করে, যেখানে নকল মালামাল বিক্রি করা হয় তাদেরকে গিয়ে অ্যারেস্ট করে, তাদেরকে গিয়ে জরিমানা করে। কিন্তু চকবাজার অথবা ঢাকার বিভিন্ন জায়গায় যেখানে মালামালগুলো বানানো হয় তাদের এখানে কখনো যেতে পারে না। এখন সরকার কখনো চোরাকারবারিদের সাথে ডিল করতে পারবে না, কারণ চোরাকারবারি সরকার নিজেই অথবা সরকারের কোনো কাছের লোক চোরাকারবারির সাথে সংযুক্ত। সরকার যদি দেশের চোরাকারবারি বন্ধ করতে না পারে, এটার জন্য সরকার দায়ী, কখনো প্রবাসীরা নয়। তারপর কোনো প্রবাসী যদি এক গ্রাম পর্যন্ত স্বর্ণের বার নিয়ে যায়, তার তাকে ট্যাক্স প্রদান করতে হবে। জুয়েলারির কথা বলতেছি না, বারের কথা বলতেছি। একজন প্রবাসী দুই বছর, তিন বছর, পাঁচ বছর প্রবাসে থাকার পরে তার কাছে দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম গোল্ড থাকতেই পারে এবং সে তার ব্যবহারের জন্য যে গোল্ড কিনবে এমন না, সে তার ইনভেস্টের জন্য গোল্ড কিনতে পারে। এটা যদি সে দেশে নিয়ে যেতে চায় তার জন্য তাকে ট্যাক্স পে করতে হবে। কিন্তু কেন একটা প্রবাসী দুই বছর, তিন বছর, পাঁচ বছর বিদেশ থাকার পরে কি তার কাছে পঞ্চাশ গ্রাম গোল্ড থাকতে পারে না? আপনারা এখন আবার বলবেন যে দেশের চোরা কারবারিরা গোল্ড নিয়ে যায়, অনেক অনেক গোল্ড নিয়ে যায়, একজন মাসে দুইবার, তিনবার, পাঁচবার সহ ভ্রমণ করে, ভ্রমণ করে শুধু গোল্ড আনা নেওয়া করে। এটার জন্য আপনি দায়ী, আপনার সিস্টেম দায়ী। আপনি একজন ব্যবসায়ীকে সরাসরি গোল্ড আনতে দিতেছেন না অথবা গোল্ড আনাটা কঠিন করে দিচ্ছেন, সুতরাং সে চুরি করে গোল্ড আনবেই, কারণ গোল্ডের চাহিদা আছে এবং সে আনতে বাধ্য। সরকারের কথা চিন্তা করে কোনো গোল্ড ব্যবসায়ী তার ব্যবসা বাদ দিবে না। সুতরাং গোল্ডের বার যদি কোনো প্রবাসী এক বছরে পঞ্চাশ গ্রাম অথবা একশো গ্রামের বেশি নিয়ে যায়, তার থেকে ট্যাক্স নেওয়া বন্ধ করুন। তার পরবর্তী বিষয়, আমাদের বিএমইটি কার্ডের প্রয়োজনীয়তা কি, এই কার্ড দিয়ে আমরা কি করতে পারবো এবং কি করতে পারবো না। আপনারা হাজার হাজার কোটি টাকা খরচ করে ফেলেন বিভিন্ন খাতে, কিন্তু প্রবাসীদেরকে কোনো তথ্য দিতে আপনারা কোনো ক্যাম্পেইন চালু করেন না। আপনাদের যদি সেবা দেওয়ার ইচ্ছা থাকে তাহলে সেবা দিন, আর যদি সেবা না দেওয়ার ইচ্ছা থাকে তাহলে অফ করে দিন। কোনো প্রবাসী সরকারের প্রতি হা করে থাকে না যে সরকার আমাকে এই সেবা দিবে সেই সেবা দিবে, বরং সরকার প্রবাসীদের দিকে হা করে থাকে কখন প্রবাসী রেমিটেন্স পাঠাবে এবং দেশের অর্থনীতি চাঙ্গা হবে। সুতরাং প্রবাসীদেরকে তথ্য দেওয়ার জন্য আপনারা ক্যাম্পেইন চালু করুন। তার পরবর্তীতে আপনারা বিমানবন্দরে যে যে কাহিনী করতেছেন, প্রবাসীদের লাগেজ চুরি, লাগেজ ভাঙা, লাগেজ ছিঁড়ে ফেলা, লাগেজ খুলে ফেলা, এই বিষয়গুলো বন্ধ করবেন। কোনো প্রবাসীর ব্যাগ অথবা লাগেজ ভাঙা হলে, কাটা হলে এই ব্যাগটার সম্পূর্ণ ট্র্যাকিং মানে সিসিটিভি ফুটেজ একদম জাতির সামনে উন্মুক্ত করবেন। মানে ব্যাগটা বিমানবন্দরে আসার পর থেকে লাস্ট পর্যন্ত কি কি হয়েছিল সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ জাতির সামনে উন্মুক্ত করবেন। আমরা আসলে দেখতে চাই যে লাগেজগুলো কিভাবে ভাঙে, অথবা লাগেজগুলা কিভাবে ছিঁড়ে এবং লাগেজের মালগুলা কোথায় যায়। প্রবাসীদের যান, মাল এবং যাবতীয় সকল কিছুর সর্বোচ্চ প্রায়োরিটি, সর্বোচ্চ সম্মান করতে হবে। আর প্রবাসীদের যান অথবা মালের যে কোনো তথ্য প্রকাশে যদি আপনারা ব্যর্থ হন, তাহলে আমরা মনে করব প্রবাসীদের ব্যাগ ছেঁড়া, লাগেজ ভাঙা সহ যত ধরনের চুরি হয় সকল চুরির সাথে সরকার যুক্ত আছে। পরবর্তী বিষয় হচ্ছে সারা বাংলাদেশের সকল জেলাতে বিএমইটি অফিস আছে, যে অফিসগুলো আপনারা হাজার হাজার কোটি টাকায় তৈরি করেছেন। আর এই অফিসগুলোতে কোনো ধরনের সেবা নেই। ট্রেনিং এর নামে একজন নতুন প্রবাসীকে এই অফিসে নেওয়া হয় এবং এই অফিসে কোনো কাজ করানো হয় না, কোনো কিছু শেখানো হয় না, শুধুমাত্র বসিয়ে রাখা হয়। ট্রেনিং এর নামে একটা মানুষের তিন দিন সময় নষ্ট করার অধিকার সরকারকে কে দিয়েছে সে প্রশ্নের উত্তর জানতে চাচ্ছি। আর একজন লোক নতুন প্রবাসী আসতে গেলে সে বাংলাদেশের চুয়াডাঙ্গা, গাইবান্ধা অথবা যে কোনো এলাকার হোক, তাকে ফিঙ্গার দিতে ঢাকাতেই আসতে হয়। একজন লোককে চুয়াডাঙ্গা, গাইবান্ধা, বরিশাল, রাজশাহী, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুধুমাত্র ফিঙ্গার দেওয়ার জন্য ঢাকায় নেওয়াটা কতটুকু যৌক্তিক? কয়েক বছর আগে প্রত্যেকটা বিএমইটি অফিসে ফিঙ্গার দেওয়ার অপশন ছিল, এই অপশনটা আপনারা কেন বন্ধ করেছেন এবং কারা বন্ধ করেছেন সেই প্রশ্নের উত্তর জানতে চাচ্ছি। প্রত্যেকটা জেলা পর্যায়ে ফিঙ্গারের ব্যবস্থা করুন। বিদেশে প্রবাসীরা বন্দি চিড়িয়াখানার প্রাণীদের মতো জীবনযাপন করতেছে। শুধুমাত্র বাংলাদেশের বিষাক্ত পলিটিক্স, বাংলাদেশের বাটপার, চোর, যত ধরনের খারাপ নেতারা আছে, আপনাদের জন্য বিদেশি মানুষরা বাংলাদেশিদেরকে একদম নিকৃষ্ট চোখে দেখে। আমরা যারা বিদেশে আছি এই বিষয়গুলো আমরা খুব কাছ থেকে দেখি। একজন বিদেশি মানুষ একজন বাংলাদেশি থেকে বার্মার লোক মানে রোহিঙ্গাকে বেশি সম্মান করে। আপনারা বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি এবং বিভিন্ন ধরনের সরকারি নাম দিয়ে যত ধরনের বাটপারি, লুটপাট যা কিছু আছে সকল কিছু করতেছেন, আর এইসবের ক্ষতিপূরণ দিচ্ছে বিদেশের মাটিতে বসবাস করা প্রবাসীরা। আপনাদের এইসব চুরি বাটপারির ফলশ্রুতিতে বিদেশি মানুষরা প্রবাসীদেরকে চোর বাটপার মনে করে। আর এত কিছুর পরেও আপনারা প্রবাসীদের কাছ থেকে একটা ভালো মানের রেমিডেন্স আশা করেন। এই ভিডিওতে যেই যেই প্রশ্নগুলো করেছি অথবা যেই যে বিষয়ে কথা বলেছি, এই সমস্যাগুলোর সমাধান চাচ্ছি এবং এই সমস্যাগুলোর উত্তর চাচ্ছি। বর্তমান উপদেষ্টা লাইভে এসে এই সমস্যাগুলো নিয়ে কথা বলবেন এবং এই সমস্যাগুলোর সমাধান দিবেন। প্রবাসীদের উপর ট্যাক্স, জানমালের সম্মান এবং প্রবাসীদের ব্যাগ কাটা সহ যাবতীয় যা যা কিছু আছে সকল বিষয়ে আপনি তথ্য দিবেন, সকল বিষয়ে কথা বলবেন। আর যদি এসব বিষয়ে কথা বলতে অনিচ্ছুক হন অথবা কথা না বলেন, যদি চুপ করে থাকেন, তাহলে আমরা মনে করব আপনারাই এসব চুরি, লুটপাট যাবতীয় সকল কুকর্ম করতেছেন। আর যতক্ষণ পর্যন্ত এইসব বিষয়ে আপনারা মুখ না খুলবেন ততক্ষণ পর্যন্ত সকল প্রবাসীরা রেমিডেন্স বন্ধ রাখবে। আর সকল প্রবাসীদের প্রতি অনুরোধ রইল এই ভিডিওটা লাইক করে এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সকল প্রবাসীরা এই সকল বিষয়ে প্রশ্ন তুলতে পারে। আর বর্তমানে সরকারি কর্মকর্তা, উপদেষ্টা সহ সবাইকে আলটিমেটাম দিচ্ছি, যদি এসব বিষয়ে তথ্য প্রকাশ করতে অনিচ্ছুক হন তাহলে সকল প্রবাসীরা দেশের অর্থনীতি আপনার পিছন দিক দিয়ে ঢুকিয়ে দিবে। ধন্যবাদ, ভালো থাকবেন।